শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। puttulika চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে দিনটা ছিল সোমবার, সোমবার ছিল জন্মাষ্টমী। তো আর রবিবার রাত থেকে আমাদের এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো এখন ওই সকাল সাতটা মতন বাজে, একটু বৃষ্টিটা ধরেছে। আর এখানে দেখো, যেহেতু বাড়িতে জন্মাষ্টমী গোপাল পুজো হয়, তো সেই জন্য কাজগুলো আমাকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে। তো আজকে সকালে কিন্তু আমি অনেকটাই সকালে উঠেছিলাম। উঠে তোমরা তো দেখতেই পাচ্ছ ঠাকুরের এখানে বাসনপত্র সব কিছু মাজা ধোয়া হয়ে গেছে আমার। তো এখন আমি এখানে মানে তাল আর নারকেল নিয়ে চলে এসেছি, কারণ জন্মাষ্টমী মানেই তালের বড়া আর নারকেলের নাড়ু কিন্তু করতেই হবে। তো সেই জন্য ভাবলাম তালটাকে ছড়ে রাখি আর নারকেলটাকে কুড়ে রাখি, যতটা পারবো সকাল সকাল কাজগুলো এগিয়ে রাখবো। আর এই মানে নারকেল নাড়ু আর তালের বড়াটা কিন্তু আমি দুপুরের পরেই করব। তো এখন যেহেতু বৃষ্টিটা থেমে আছে, সেই জন্য বৃষ্টির মধ্যে তো কাজ করতে খুবই অসুবিধা হয়। তো যতক্ষণ বৃষ্টিটা থেমে আছে যতটা পারবো কাজগুলোকে আমি সেরে রাখার চেষ্টা করছি। তো চলো বন্ধুরা, এখন নারকেলটাকে কুড়ে নিই আর তালটাকে ছড়ে নিই। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে তো এদিকে দেখতেই পাচ্ছ আমার নারকোলটা কোড়া হয়ে গেছে। তো নারকেলটা কুড়ে আমি বুঝতে পারলাম নারকেলের পরিমাণটা অনেকটাই কম হয়েছে।
তো বাবাকে আমি আবার বললাম যে আর একটা নারকেল আমাকে ছড়ে দিতে। তো আমি কালকে আমাকে বাবা জিজ্ঞেস করেছিল যে কটা নারকেল লাগবে আর কটা তাল লাগবে, তো আমি বাবাকেই বলেছিলাম যে একটা তাল আর একটা নারকেল হলেই হয়ে যাবে। তো ছোড়ার পরে বুঝতে পারলাম, মানে নারকেলটা কোড়ার পরে বুঝতে পারলাম যে অনেকটাই কম হয়েছে, আরও ভাজলে তো আরোই কমে যাবে, সেই জন্যে বাবাকে বললাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি আমি, তোমাদের যাদের যাদের তাল ছড়তে খুব অসুবিধা হয়, যাদের বাড়িতে আর কি সেই তাল ছোড়ার লোহার মেশিনটা না কি বলে ওইটা নেই, তাদের কিন্তু খুবই অসুবিধা হয়, আমারও হয়। তো তোমরা পারলে এই যে বাসনের দোকানে এগুলো পাওয়া যায়, এটাকে কি বলে আমি ঠিক জানি না, তো এইটা কিনে নেবে, জানো তো, স্টিলের এটাকে বলে, যেটা দিয়ে বাঁধাকপি এইসব কাটা যায় খুব ভালোভাবে, সেই মেশিনটাই কিনে নিলেই হয়ে যাবে। একদম পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু তোমরা একটা তাল ছড়ে নিতে পারবে। এদিকে দেখো তাল ছড়তে ছড়তে আবার জলের ট্যাঙ্কটাও ভরে গেল, তো উঠে গিয়ে আমি জলের ট্যাঙ্কের সুইচটা অফ করে এলাম। তো বন্ধুরা, আমি কিন্তু এমনিতেই খুব তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ বৃষ্টির ভয়েতে। আর এদিকে আমার বর মশাই একটা বায়না ধরে বসলো, ও যাবে আজকে গোপাল ঠাকুর কিনতে। তো আমার বাড়িতে গোপাল পুজো হয় বন্ধুরা, কিন্তু আমার গোপালটা পেতলেরও না আর পাথরেরও না, ওই যে প্লাস্টিকও হয় না, ওই যে মেলা টেলায় পাওয়া যায় না যেই গোপাল ঠাকুরগুলো, সেইগুলোই আমি একটা মেলা থেকে কিনে এনেছিলাম। তো ওই গোপাল ঠাকুরটাকেই আমি পুজো করি। কিন্তু এবছর আমার বর বায়না ধরেছে যে ও পেতলের গোপাল ঠাকুর কিনে আনবে। তো আর কি, তো তা আরও তাড়াহুড়ো করে কাজগুলো করে এখন দেখো বাজারে চলে এসেছি, কারণ বাড়িতে নিয়ে যাব গপু, আর আমি আসবো না গপুকে পছন্দ করতে, সেটা তো হতেই পারে না। তো আমরা এখন দেখো বাজারে চলে এসেছি বাড়ির সমস্ত কাজকর্ম সেরে, আর এখানে দেখা হচ্ছে গোপাল ঠাকুর। তো আমরা দু তিনটে দোকান ঘুরে ঘুরে দেখলাম, তো ফাইনালি এই দোকানটা থেকে আমাদের একটা গোপু সোনা খুব পছন্দ হয়ে গেছে, তো সেটাকেই আমরা নিচ্ছি। তো তোমরা দেখতেই পাবে বাড়িতে গিয়ে যখন সাজাবো, তো দেখবে খুব সুন্দর হয়েছে, মানে এত ভালো মানে দেখতে হয়েছে, তোমাদেরকে কি বলবো। তো আমাদের ঠাকুর কেনা হয়ে গেছে, এখন আমরা ফুলের দোকানে এসেছি। আর ফুলের দাম তো আজকে আকাশ ছোঁয়া, তোমরা তো জানোই কোনো পুজো পার্বণ হলেই ফুলের দাম দ্বিগুণ হয়ে যায়। তো কিছু করার নেই, ফুল তো কিনতেই হবে, কারণ ঠাকুরকে তো দিতেই হবে যতই দাম হোক। তো সেই জন্য আমরা এখান থেকে ফুল নিয়ে নিয়েছি। আর আমার গোপু সোনার একদম সাদা ফুল, তারপরে পদ্ম ফুল সব কিছু নিয়ে নিয়েছি। তো ফুল কেনার পরে আমরা এখন আমতলা বাজারের ভেতরে যাচ্ছি, ওখান থেকে দশকর্মার দোকান দিয়ে যা যা লাগবে আর কি, তো সেই সমস্ত জিনিস কিনবো বলে। আর গোপু সোনার নতুন জামা তো কিনতে হবে বলো, তো সেই জন্যেই চলে এসেছি। আর আমতলা বাজারের অবস্থা দেখেছো কত জল জমে আছে। তো আমরা এখন একটা দোকানে চলে এসেছি, তো এখানে মুকুট জামা সেরকম আমাদের পছন্দ হয়নি, তো আমরা আরও দোকান ঘুরে দেখব, পছন্দ যেটা হবে সেটাই নিয়ে নেবো। তো তো রবিবার রাত থেকে সোমবার ভোর পর্যন্ত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই জন্য দেখো বাজারহাটে কিন্তু একটু ভিড়টা কমই আছে। আর সত্যি কথা বলতে আমরা অনেকটাই ভোর ভোর মানে সকাল সকাল চলে এসেছি বাজারে বৃষ্টির ভয়েতে। আর এমনি সামনাসামনি যেই দশকর্মার দোকানগুলো আছে সেইগুলোতে কিন্তু এখনই অনেক ভিড়, ওনারা একটা জিনিসের বেশি দুটো জিনিস দেখাতেই চাইছে না, দেখাতে গেলেই বিরক্ত বোধ করছে। তো আমরা ওই জন্য একটু ঘুরে ঘুরে ভেতরে দেখো একটা দোকান দেখতে পেয়েছি, ওখানে চলে এসেছি।
আর এনাদের ব্যবহার সত্যি কথা বলতে খুব ভালো, আমাদের অনেকক্ষণ ধরে অনেক কিছু দেখিয়েছে। আর এখানে দেখো আমার গোপুসোনাকে বের করে ওর গায়ের মাপের জামা, মাথার মাপের মুকুট সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক মিষ্টির দোকানে। এদিকে মিষ্টির দোকানে এসে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, আর যেহেতু একটু বেলাটা বেড়েছে আর রোদও হয়েছে, আকাশে রোদ দেখা দিয়েছে, কারণ গোপুসোনা চাই গোপুসোনার জন্যে সবাই যেন সমস্ত কিছু কিনে আনতে পারে, সেই জন্যেই গোপুসোনা বৃষ্টিটা থামিয়ে দিয়েছে। বন্ধুরা এখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। এদিকে দেখো মোটামুটি আমার পুজোর জোগাড় কমপ্লিট হয়ে গেছে। আর প্রত্যেক বছর আমি যেভাবেই আমার ঘরটাকে সাজানোর চেষ্টা করি, এবছরও কিন্তু সেইভাবেই সাজিয়েছি। আর প্রত্যেক বছরের থেকে এবছর জন্মাষ্টমীটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আমার ঘরে এবছর চলে এসছে পিতলের ছোট্ট গোপুসোনা। তো চলো এবার গোপুসোনাকে নাই নাই করিয়ে নিই।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি।
বন্ধুরা প্রথমে আমি গপুকে নাই করিয়েছি দুধ, ঘি আর মধু দিয়ে, তারপরে নাই করিয়েছি গঙ্গা জল দিয়ে। আর এখন দেখো আমার শাড়ির আঁচলটা দিয়ে আমি গোপুর গাটা ভালো করে মুছে দিচ্ছি।
ওনাকে আমি সাজিয়েছি পুরোটাই পিঙ্ক। ওর দিদিভাই পিঙ্ক কালার পছন্দ করে বলে ও পিঙ্ক কালারই সব কিছু নিয়েছে।
ম্যাচিং না হলে লাফাবে,
দেখা পুরো জামাটা দেখা গোপুর।
পিং না নিলে আবার লাফিয়ে লাফিয়ে কোথায় যাবে বুঝতে পারবো না, মনে হচ্ছে জলে গিয়ে।
গোপুও রেডি, ঢঙ্গিও রেডি, তাই না?
জামাটা পরতে পদ্মাসনটাই।
যেন জয় গৌর নিতাই জয় মহাপ্রভু কি জয়, জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় কি জয়।
ঠাকুরকে নমো করো একবার, নিজে নাম ভালো করে নমো করে নাও, চলে এসো।
করা হয়ে গেছে, ভালো লাগে না।
গপুকে নমো করো ভালো করে, আর সেই গপুর পা ধরে নাও, সেই গপু হাসছে তোমাকে দেখে।
ও তো সবসময়
নমো করে নাও মা, গপু কিন্তু সব বিপদ থেকে বাঁচাবে। ভালো করে ভক্তি করে মাথা ঠুকে নাও গপুর পায়ে।
সত্যি কথা বলতে বন্ধুরা, এবছর জন্মাষ্টমীটা আমার খুব ভালো কেটেছে। আর দেখো খুব ভালোভাবে আমার পুজো সম্পূর্ণ হয়ে গেছে। তো চলো এবার আমি চলে যাব রাতের খাবার দাবার বানাতে। তো দুপুরের মানে দুপুরের গোপুর ভোগ বানাবার পরে আমি কিন্তু ময়দা মেখে রেখেছি মানে রাতের জন্য, আর কাবলি ছোলাও সিদ্ধ করে রেখেছি, সেটা একটু পনির দিয়ে তরকারি করব বলে। তো এখানে গোপুর দিদিভাই গোপুকে প্রণাম করছে আর মনের কামনা বাসনা জানাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর এইভাবেই তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমি যেন একদিন আমার লক্ষ্যে ঠিক পৌঁছে যেতে পারি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।